মনরে তুই কাঁদিস কেনে রে?
প্রিয় পটুয়াখালীবাসী, গণতন্ত্রের পথে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। গণভোট প্রচারণা উপলক্ষে জেলা প্রশাসন পটুয়াখালীর উদ্যোগে আয়োজিত হতে যাচ্ছে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক সন্ধ্যা। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠ সম্রাট হাসান,
তুই স্বপ্ন দেখা আরাম দিলি, ব্যারাম দিলি।
মেলোডি কুইন লিজা
সুখ তারা বলে আমি আছি তাই।
এবং শ্রোতাপ্রিয় কণ্ঠশিল্পী রাজীব সহ দেশবরেণ্য কণ্ঠশিল্পী।
আমি বান্দা নিরুপায়, বড় অসহায় আমি এই দুনিয়ায়।
গানে গানে মুখরিত করবেন মঞ্চ। এই গণভোট পরিচালনা অনুষ্ঠানে আরও উপস্থিত থাকবেন জেলা প্রশাসনের সকল কর্মকর্তা বৃন্দ। প্রিয় পটুয়াখালীবাসী, এই উৎসবমুখর পরিবেশে গণভোটের বার্তা ছড়িয়ে দিতে আসুন আমরা সবাই একসাথে অংশগ্রহণ করি। আপনাদের সবাইকে সাদরে আমন্ত্রণ।